বারো তারিখ জনগণ দেখিয়ে দিবে ক্ষমতার উৎস কোনো দল নয়, ক্ষমতার উৎস একমাত্র জনগণ।
সরলে হজরত আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ওরসে জিয়ারতে এসে সকলের কাছে দোয়া ও ভোট চেয়েছেন আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে বাঁশখালী আসনের স্বতন্ত্র প্রার্থী লিয়াকত আলীর দ্বিতীয় ছেলে মোহাম্মদ আলিফ। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ ইদ্রিস মেম্বার, হারুন, আব্দুর রশিদ চৌধুরী, আব্দুল আলিম, আব্দুল গফুর, আলী আকবর, মোহাম্মদ আমির আল হোসাইনি, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ মাহবুব আল হোসাইনি, মোহাম্মদ আলী হোসাইন, মোহাম্মদ করিম, মোহাম্মদ আব্দুর রশিদ ইউসুফ, মোহাম্মদ আবদুল্লাহ আরিফ, সরোয়ার কামাল ও মোহাম্মদ খোরশেদ প্রমুখ।
এলাকাবাসীকে বলবো আগামী বারো তারিখ ফুটবল মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য।
বেগুনের অনুরোধ করে আর ভাই বেগুন জোন আছে, ওনারা নিজেরাই দিবেন আর পরিবার বুঝাইবেন বেগুন মানে কি যেন আর পশ্চিম বাঁশখালী বা আর এখন জনপ্রিয়তা বলতে মানে আর ধরে পশ্চিম বাঁশখালী বলতে আর গৌরব লিয়াকত আলী ভাইয়ের মতো এখন যোগ্যতা নেতা এটা আর এখন নেই।
বারো তারিখ ইনশাল্লাহ ফুটবল মারহায় উগ্র বকদির আর আর মজলুম জননেতা আলহাজ লিয়াকত আলীরে জয়যুক্ত করার আহ্বান জানায়।
বাঁশখালীতে ইনশাল্লাহ আগামী বারো তারিখ জনগণের রায় হবে, সেই রায় দিয়ে আমাদের বাঁশখালীর কৃষক, শ্রমিক, বাঁশখালীর বাঁশখালীর জনগণ ইনশাল্লাহ ফুটবলের পক্ষে রায় দিবে। লিয়াকত ভাইয়ের জনস্রোত এখন সিঙ্গেলের পরিণতি হয়েছে।
আমার আব্বু জনগণের জনগণের কথাই নির্বাচনে দাঁড়িয়েছে, ইনশাল্লাহ জনগণের ভোটে সংসদে যাবেন। জনগণের বারো তারিখ জনগণ দেখিয়ে দিবে ক্ষমতার উৎস কোনো দল নয়, ক্ষমতার উৎস একমাত্র জনগণ। আপনারা আমার আব্বুর জন্য একটু দোয়া করবেন, তিনি একটু অসুস্থ আছেন। আর বারো তারিখ ফুটবল মার্কায় সবাই ভোট দিয়েন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।